আমরা কিন্তু রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। বাইরের ওয়েদারটা ভীষণ সুন্দর হয়ে গেছে, বৃষ্টি বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এই যে শিবাংশু তার দিদুনের কোলে উঠে পড়েছে। যথারীতি আমাদের ক্যাব এসে গেছে, ক্যাবে উঠে পড়লাম। চলো যাওয়া যাক বাড়ি। এসেছিলাম দুদিনের ছুটি কাটাতে। আসলে শিবাংশুর ভ্যাকসিন ছিল, তাই ডক্টর আমি এখানে দেখাই। তো ছুটি শেষ, এই যে বাবান গাড়িতে উঠলে চুপচাপ হয়ে যায়, মনে হয় একটু ভয়ই লাগে। একদম চুপচাপ বসে বসে যাবে, কিছুক্ষণ পর ঘুমিয়ে পড়বে, কোনো কথা বলবে না, কিছু না। বাবা আর মা আমাকে দিতে যাচ্ছে। অনেকটা রাস্তা, অনেক দূর যেতে হবে, এ মুলুক তো মুলুক। চলো যাওয়া যাক বাড়ি। বর্ষা ঢুকে গেছে, বাইরের ওয়েদারটা দেখে সেটা বোঝাই যাচ্ছে। আকাশে ঘন কালো মেঘ, ওয়েদারটা জাস্ট দারুণ ছিল। এই যে শিবাংশু কিন্তু শুয়ে পড়েছে তার দিদুনের কোলে, এবার আস্তে আস্তে ঘুমিয়ে পড়বে। পুরো গাড়িটাই কিন্তু ও ঘুমোতে ঘুমোতে বাড়ি যাবে। এই যে বললাম ঘুমিয়ে পড়বে, ঘুমিয়ে পড়েছে। আমরা শোভাবাজার লাল মন্দির, মায়ের মন্দির ক্রস করছি, ছেড়ে আসলাম মায়ের মন্দির। এই যে আমরা এবার রেড রোডে ঢুকে পড়েছি। বললাম না এ মুলুক টু মুলুক, নর্থ টু সাউথ। অনেকটা রাস্তা, বিরক্তও লেগে যায় গাড়িতে বসে বসে। আকাশটা কিন্তু আজকে দারুণ লাগছে দেখতে। এই যে ভিক্টোরিয়ার মাঠ।
এটা হচ্ছে খিদিরপুর ব্রিজ, গঙ্গা, বড় বড় জাহাজ, লঞ্চ দাঁড়িয়ে থাকে। আকাশটা জাস্ট দেখো, দারুণ দারুণ। এই যে এসে পড়েছি বাড়ি, বাড়ি চলে এলাম। আজকের মতন এইটুকুই, আবার দেখা হবে কোনো একটা ভিডিওতে।